আজকের ভিডিওতে দেখাবো যারা খাসি খুঁজতেছেন, লালন পালন করে বড় করবেন এবং প্যাকেজ খুঁজতেছেন পাঠা পাঠি, তাদের জন্য কেমন কালেকশন থাকবে আইনাল ভাই?
সর্বোচ্চ ভালো মানের কালেকশন থাকবে ইনশাল্লাহ, এই দফারও থাকবে।
আচ্ছা, প্রথমে যেটা বললাম যে অনেকেই তো কুরবানিতে খাসি বিক্রি করে ফেলছে, বড় বড় করছিল, অলরেডি দেখাইছি farmbanijjo চ্যানেলে যে কত বড় হয়, দেখানো হয়েছে কিন্তু।
জি অবশ্যই।
আর যারা কিনবে অনেকেই তো নিজের ডিস্ট্রিক্টে পায় না যে বড় করার মতো ছাগল, এরকম কোয়ালিটির ছাগল থাকবে তো?
জি জি পায় না। জি অবশ্যই, 25 পিস শুধু খাসি দেখাবো আমি।
25 পিস খাসি
জি, আর পাঠাপাঠি আছে সব কিছু মিলা 45 পিস আছে, খামারে আছে মোটামুটি 22 পিস বিক্রি ভাই, ওগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
মানে বর্তমানে ঈদের পর যে একটা খাসি কেনার একটা আমেজ তৈরি হয়, এই আমেজের কারণে এখন খাসি কিন্তু কম পাওয়া যাচ্ছে। তারপরে 25 পিস আছে, আপনারা দেখে দেখে আলাদাভাবে নিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
তাহলে একটা একটা করে প্রত্যেকটা ছাগল দেখাই দিই। ভিডিওর প্রথমেই সুন্দর একটা কিসের কালেকশন নিয়ে আসছেন ভাই?
তোতাপুরি খাসি, খুব ভালো পার্সেন্ট, কালার কম্বিনেশন দেখেন।
তোতাপুরি খাসি।
জি
আচ্ছা, এই দেখেন, প্রথমেই কয়েকটা খাসি দেখাই দিই নাকি ভাই?
জি খাসি দেখাবো বেশ কয়েকটা, সবাই এক এক করে দেখবেন ইনশাল্লাহ, অনুরোধ রইল।
প্রথমেই আমি একটা কথা বলে দেবো, যারা বাণিজ্যিকভাবে খাসি লালন পালন করেন, মানে 8টা 10টা এর অধিক যারা খাসি নিয়ে লালন পালন করেন, তাদের জন্য আজকে বেশ কয়েকটা ভালো কোয়ালিটির খাসি আছে এবং একটা দুইটা যারা কিনবেন তাদের জন্যও আছে। প্রথমেই কিন্তু বলে দিছি।
জি অবশ্যই। জি
আচ্ছা ভাই, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস, দাম থাকলো 18,500, all Bangladesh delivery charge free.
আচ্ছা, দাম 18,500 টাকা।
জি ভালো মানের বাচ্চা ভাই, এগুলো 2 বছর পারলে সর্বোচ্চ গোছের খাসি হবে।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। আচ্ছা ভাই, প্রত্যেকটা মানুষ আপনাকে একটা জিনিসই প্রশ্ন করে, সেটা হচ্ছে যে ছাগল নেওয়ার মানে নিয়মটা কি?
ছাগল নেওয়ার নিয়ম ভাইয়া, ভিডিও কলে দেখবে, ভিডিও দেখবে, দেখে পছন্দ করবে, করার পরে ভিডিও কলে দেখতে চাইলে আমি দেখা দিব।
হুম
দাম দর হয়ে গেলে 2000 টাকা বায়না করতে হবে একটা ছাগলে, বাদ বাকি ছাগল পাওয়া পর ও সুস্থ সবল ওখানে পাওয়া পর দিবে।
হুম বুকিং দিতে হয় 2000 টাকা দিয়ে।
জি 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 বায়না স্বরূপ 2000 টাকা দিতে হবে।
এবং প্রশ্ন আরেকটা থাকে, ছাগল সুস্থ সবল যদি হাতে না পায় সেক্ষেত্রে দায়ী কার?
আমি ঘোরা নিব, সমস্যা নেই।
এই হলো কথা। বরাবরের মতো আগে থেকে বলে আসতেছে আইনাল ভাই থেকে আপনারা ছাগল নিলে আইনাল ভাই নিজ দায়িত্বে পৌঁছায় দেয়, নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
এর মধ্যে কোনো প্রবলেম হলে আপনাদের টেনশন করার কোনো দরকার নাই, এটা আইনাল ভাই সলভ করবে।
জি ভাই।
আচ্ছা ভাই, এটা কি
এটা হাই কোয়ালিটি তোতাপুরি খাসি।
খাসি? এই দেখেন মুখ ইয়া খেয়াল করে দেখেন, হ্যাঁ, মুখ গলে কম্বল।
জি বয়সে তথ্য 4.5 মাস প্লাস, দাম থাকলো 26,000 টাকা।
26,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
সর্বোচ্চ ভালো মানের আমি বেশ কয়েকটা খাসি দেখাবো, শুধু বড়ই দেখাচ্ছি, দর্শক আবার বলে এত দাম, একটু ছোট মানেরও দেখাই, সব দামেরই আছে।
আচ্ছা, এই যে সব দামেরই আছে। এটা কি?
এটা হচ্ছে বিটলের বাচ্চা ভাইয়া, এটা নাগরা বিটল বলা যায়, বলবো না, দেখেন।
হুম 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 দেখেন ওর নাগরা বিটলের মধ্যেই পড়ছে।
জি জি খাসির বাচ্চা, বয়স 3 মাস, দাম মাত্র 15,500।
আচ্ছা, বয়স কেমন চলে? আচ্ছা, দাম ভাই 15,500 টাকা। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন।
All delivery charge all Bangladesh free থাকবে ইনশাল্লাহ।
দেখেন, আচ্ছা এটা
এই যে আসলে সোনার দোলা বাঘ,
এই দেখেন মুখ চোখ দেখি, মুখটা দেখে দেন,
হ্যাঁ সেই মুখ ভাই, একবারে 100 100। ওরে বাবারে,
<laughs> খুব চঞ্চল।
চঞ্চল মানে।
এগুলো ছাগল আপনারা যারাই নেবেন, বরাবরের মতো বলি, যদি সম্ভব হয় দড়ি ছাড়া রাখবেন। আচ্ছা ভাই, বয়স কেমন চলে?
বয়স 4 মাস পূর্ণ হয় না ভাইয়া, দু একদিন শর্ট হবে।
হুম হুম
ছাগলটার কালার কম্বিনেশন দেখেন আর মুখের পাঁচটা দেখেন, একবার 100-তে 100 না হলে টাকা রিটার্ন দিয়ে দিব।
হুম হুম আচ্ছা, এটা বয়স কেমন চলে?
বয়স 4 মাস, দাম থাকলো 24,000 টাকা।
হুম হুম কথাবার্তা কিছু বলা যাবে ভাই?
All Bangladesh delivery charge free থাকবে। হালকা মিষ্টি খাওয়ার জন্য সম্মানই রাখবে এই ছাগলটার।
ফোন দিলে সম্মানই থাকবে।
জি, ছাগল নয় ভাইয়া, এটা একটা মনে করেন সোনার দোলা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আজকের ভিডিওর সব থেকে ভালো কোয়ালিটির মধ্যে এটা একটা।
জি, শিরোহী খাসির বাচ্চা, বয়সের তত্ত্ব 3.5 মাস, দাম থাকলো মাত্র 13,500।
এটা কি শিরোহী খাসির বাচ্চা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 13,500।
All Bangladesh delivery charge free থাকবে।
delivery charge free থাকবে। দেখেন হাত পা বড়, এগুলো ছাগল বড় করতে পারবেন।
জি,
এটা হ্যাঁ
এইটা আসলো তোতাপুরি খাসি।
তোতাপুরি খাসি, বয়স কেমন চলে?
জি, বয়সের তথ্য 4 মাস ভাইয়া, 21,000 টাকা।
আচ্ছা, এটার দাম 21,000 টাকা।
জি,
প্রত্যেকটা ছাগল আপনারা সুন্দর করে মুখ চোখ কান খেয়াল করবেন এবং ভিডিও কলে দেখে নিতে পারবেন।
কালার কম্বিনেশন বডি ফিটনেস দেখে ছাগল হলেই হবে না ভাই, ছাগলের ক্যাটাগরি লাগবে।
দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। হুম হুম
দর্শক কয় যে দাম একটু বেশি, দাম বেশি হলে জিনিসও ভালো।
হুম এই হলো কথা। কম দামে নেন, আছে ছাগল, সমস্যা নেই, নেন আপনারা।
হ্যাঁ আছে, কিন্তু যে ভালো মানের জিনিসের ভালো দাম।
এই হলো কথা, ভালো জিনিস নিতে হলে ভালো দাম দিতে হবে।
জি ভাইয়া, 21,000 টাকা দাম থাকলো, ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আপনারা ভালো জিনিস নিলে ভালো দামে বেচতেও পারবেন।
জি,
ওই 6,000 টাকা দামের খাসি নিয়ে এটা আপনার 60,000 টাকা বানাইতে পারবেন না, কোনোভাবেই সম্ভব না।
কত হলো? সর্বোচ্চ হাই কোয়ালিটির বিটেল।
হুম হুম
আমি তোতাও দেখাইতেছি, আমি বিটলও দেখাইতেছি, আবার হরিয়ানাও দেখাবো, সব খাসি দেখাবো ইনশাল্লাহ।
হুম হুম
বয়সের তো 3.5 মাস, বিটলের খাসির বাচ্চা, দাম থাকলো 16,500, all Bangladesh delivery charge free.
হুম 16,500 টাকা।
কালার কম্বিনেশন দেখেন, খুব ভালো বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই।
এই যে আসলো সোনার দোলা দেখেন, ছাগল কারে কয় দেখেন, একই জোড়ার একই মায়ের দুইটাই খাসির বাচ্চা একসাথে হচ্ছে।
এই দেখেন মুখ চোখ খেয়াল করেন, দুটো একসাথে হয়েছে। দেখেন বয়স এক, যদি সম্ভব হয় বাজেটে মিলে একসাথে নেবেন।
জি, সেই সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা ভাই এই দুইটা, একই জোড়ার একই মায়ের, দুইটাই খাসি, দুইটা একসাথে দাম থাকলো 45,000 টাকা।
মুখ চোখ খেয়াল করে দেখেন, এগুলো ছাগল সব জায়গায় পাবেন না। হুম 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 দুইটা 45।
জি,
আলাদাভাবে নিলে কোনটার দাম কেমন পড়বে?
এটা 23,000, এটা 22,000, 45,000।
23,000, 22,000, 45,000 টাকা।
জি,
এবং একসাথে নিলে ডিসকাউন্ট তো রাখবেন কিছু।
একসাথে নিলে আমি হালকা কিছু সীমিত দাম দর করার অপশন থাকলো।
হুম হুম
দুইটা বাচ্চা একই জোড়া তো এক জায়গায় নিলে সবচাইতে বেটার হবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ভাই,
আবারও বলতেছি, যেই ছাগলই কিনেন ভিডিও কলে দেখে নেবেন অবশ্যই।
জি, এই যে একটা আসলো,
দেখেন কত সুন্দর বাচ্চা, মুখ চোখ কান খেয়াল করেন।
জি বিটলের মেয়ে বাচ্চা ভাইয়া, গোলাপি বিটল দেখেন, কানটা টোটালে গোলাপি আসছে।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন গোলাপি গোলাপি ভাব। ভাই বয়স কেমন চলে?
বয়স 3.5 মাস, এটার দাম থাকলো 15.5,
এটার দাম 15.5। যারাই নেবেন ভালো পাঠা ধরাবেন, তাহলেই ভালো বাচ্চা আসবে।
সাড়ে বল,
15.5, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ 15.5, সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এক এক করে দেখতে থাকেন।
ছাগল কারে কয় দেখেন, এই যে কালার কম্বিনেশন।
আরও কয়েকটা আছে, একটু ধৈর্য ধরে দেখেন।
জি ছাগল, এটা খাসির বাচ্চা ভাইয়া, হাই কোয়ালিটি তোতা।
ভালো কোয়ালিটির ছাগল কিন্তু দেখাতে যাচ্ছে। দেখেন মুখ চোখ দেখেন, দেখি ভাই গলার দড়িটা একটু লুজ দিয়ে দেখা দেন।
মুখ চোখ দেখেন, কান দেখেন, বডি ফিটনেস দেখেন। জি জি জি, গলকম্বটা দেখেন, সে সুন্দর গলকম্ব ভাই।
এই দেখেন, আপনারা ভিডিও কলে আপনারা আবার দেখে নিন বিস্তারিত।
এই যে জি জি, সব কিছু দেখে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা সীমিত আকারে শুধু আপনাদের সামনে প্রদর্শন করাচ্ছি, আপনারা 10 মিনিট ধরে দেখেন, 20 মিনিট ধরে দেখেন, ভিডিও কলে দেখে নেবেন।
জি জি, দেখতে পারবে, কোনো সমস্যা নাই।
দাম কেমন চাচ্ছেন?
এটা 24,000 টাকা দাম থাকলো ভাই।
24,000 টাকা।
জি
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
এই যে আবার আসলো বিটল।
কেউ যদি মনে করেন খামারে চলে আসবেন তাহলে চলে আসতে পারেন।
জি অবশ্যই, কেন নয়, খামারে আসলে প্রত্যেকটা ছাগলে 1000 টাকা করে ছাড়।
আজকের ভিডিওতেই আমরা একটা ভিডিও দিয়ে দিব, দেখবেন যে কোথা থেকে আসছে ভাই,
ওনারা আসছে গাজীপুর থেকে,
গাজীপুর থেকে এসে কয়টা ছাগল নিয়েছে, 7টা আছে।
7টা নিচে।
ভিডিও সহ ফার্ম বাণিজ্য চ্যানেলে দেওয়া থাকবে, যদি আপনাদের সম্ভব হয় যা মন চায় তাহলে দেখে নিন।
জি এটা বিটল খাসি ভাইয়া, বয়সের তো 4 মাস, 17,000 টাকা।
এটা কি বয়স কেমন চলে? দাম 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই।
জি
প্রত্যেকটা ছাগল মুখ চোখ কান খেয়াল করবেন, নিচে নামালে একটু পায়ের দিকে এইভাবে দেখা দিচ্ছে, দেখে নেবেন।
এই যে দেখেন, খাইছে দেখেন, কি টাকার খাইছে দেখেন। এই যে পেট বড়া, এটাও খাসি, বয়স 3.5 মাস, একদম 13.5।
খায় দায় পেট ভরা। এটাও খাসি, বয়স কেমন চলে? এটার দাম 13.5, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি all Bangladesh delivery charge free.
ঠিক আছে, যে ছাগলগুলো খাবে ভালো, লালন পালন করে মজা পাবেন।
এবার একটা ছাগল নিয়ে আসছি দর্শকের কাছে, দেখেন ছাগল তো নয় যেন খাসির কলিজা, <laughs> টোটালে ব্ল্যাক মার্বেল চোখ একবারে বিটল।
এই দেখেন, এই দেখেন মার্বেল চোখ না, বিটল।
এ খুব দুষ্টু, দাঁড়াইতেছে না দেখেন।
দেখেন এই ছাগলগুলো বড় হবে, শুধু খাওয়াবেন।
যারা দোকানের সামনে বা বাসা বাড়িতে শখ করে হাই কোয়ালিটির খাসি করতে চান, 100 থেকে 120 কেজি ওয়েট আসবে, লাইফ ওয়েট, 2 বছর পালতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অরিজিনাল বিটল, চোখটা দেখেন মার্বেল, হ্যাঁ চোখটা মার্বেল দেখেন, একটু দেখানোর চেষ্টা করেন।
শুধু পারলে হবে না, খাওয়াইতে হবে। খাওয়াবেন, পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার দিবেন, সময় মতো কৃমির ওষুধ দিবেন, ভিটামিন দিবেন, ক্যালসিয়াম দিবেন, তাহলে কিন্তু শরীর বাড়বে।
জি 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 অবশ্যই না কাজ হবে না।
তাছাড়া কিন্তু শুধু খাওয়াই যাবেন, কাজ হবে না। দাম কেমন চাচ্ছেন?
25,000 টাকা দাম থাকলো ভাই, সম্পূর্ণ ফ্রি, সম্মানই রাখবো।
ডেলিভারি চার্জ ফোন দিলে সম্মানী থাকবে তো?
জি খুব ভালো মানের বাচ্চা ভাই এটা।
ঠিক আছে। আচ্ছা, ফোন দিলে কেউ নিরাশ হবেন না, হ্যাঁ, ফোন দিয়ে কথা বললেন।
এই জি এই যে দেখেন কালার দেখেন,
এটা
এটা হচ্ছে তোতাপুরি খাসি ভাইয়া।
খাসির বাচ্চা, বয়স কেমন চলে?
জি বয়সের তথ্য 4 মাস, এটার দাম থাকলো 21,000 টাকা ভাইয়া।
এটার দাম 21,000 টাকা। দেখেন এই জিনিসটা যারা শখ করে পালন করেন দুই একটা, তারা নিয়েন।
জি জি সর্বোচ্চ হাই কোয়ালিটির এগুলা, কিন্তু কালার 21,000 টাকা।
কত দাম বললেন? ফোন দিলে সম্মানই থাকবে।
জি থাকবে, অল বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিও থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এবং নিজ দায়িত্বে কিন্তু ভাই প্রত্যেকটা ছাগল পৌঁছাই দেবে, আমি বারবার করে বলে দিচ্ছি।
এই যে আসলো বিটল খাসি, বিটল খাসি, বয়সের তো 4 মাস, এটার দাম থাকলো 18,500,
বয়স কেমন চলে? এটার দাম 18,500 টাকা।
all Bangladesh delivery charge free থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
ছাগলটা খুব ভালো মানের ভাই, রেটটা 18,500 দিলাম যে দর্শক নিক, নিয়ে পালা শিখুক।
আচ্ছা, এই হলো কথা।
জি এই যে দেখেন আবার আসলো তোতাপুরি।
আচ্ছা, আমরা কিন্তু সরাসরি ছাগল দেখাচ্ছি, নো কাটিং নো ছাটিং।
জি জি জি
সরাসরি দেখবেন, ভিডিও কলে দেখবেন, তারপরে কনফার্ম করবেন।
জি, মুখ একটু মুখ পাঁচটা দেখানোর চেষ্টা করুন।
তারপরে যদি মনে শান্তি না পান চলে আসেন খামারে।
জি জি জি, হ্যাঁ, সবচাইতে বেটার।
চলে আসবেন, আইসে 10টা 20টা 50টা দেখবেন, একটা নেবেন, না মন চাইলে নেবেন না, সসম্মানে চলে যাবেন।
জি জি, অবশ্যই। ভাইয়ের ছোট ভাইয়ের বাড়িতে দাওয়াত থাকবে, একসাথে খাওয়া দাওয়া করে নাটোর বেড়ায় যাবেন।
এই হলো কথা। অন্তত খামার কিভাবে করা হয় বা কিভাবে ছাগল রাখা আছে এই অভিজ্ঞতাটা নিয়ে যেতে পারবেন, টাকা নষ্ট হবে না।
জি অবশ্যই। না, জি
আসবেন, অভিজ্ঞতা নিয়ে যাবেন। ছাগল নিতে চাইলে নেবেন, না মন চাইলে দেখে যাবেন।
জি জি, তোতাপুরি খাসি, বয়সে তো 4 মাস, দাম থাকলো 18,500, all Bangladesh delivery charge free.
এটার দাম কেমন চাচ্ছেন? হুম হুম ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি
যারা ছাগল কিনছেন তাদেরও বলতেছি, যদি আরও কোনো ছাগল সংগ্রহ করতে চান আইনাল ভাইয়ের সাথে আলোচনা করেন। এখানে যা ছাগল দেখতে পাচ্ছেন এই ব্যতীত ছাগল সংগ্রহ করে দিতে পারবেন না ভাই?
জি অবশ্যই, যেটা চাবে ইনশাল্লাহ।
যেমন আজকে গাজীপুর থেকে যেই লোক আসছে, কথা হলো, উনি বিটল পাঠা নেবে, আজকে বিটল পাঠা নাই, সেক্ষেত্রে উনি বলে গেল যে আমাকে
জি জি, নাই, আমি এক সপ্তাহ সময় চাচ্ছি।
সংগ্রহ করে দেন, হ্যাঁ, বা সংগ্রহ করে দেবেন, তারপরে চলে যাবে তার কাছে, আর আসতে হবে না।
জি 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 ইনশাল্লাহ।
উনি বলছে যে ভাই আমি আর আসবো না, আমার বাসা পাঠিয়ে দিন।
জি,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি খাসি ভাই। এটা হচ্ছে যে দাম চাচ্ছি 24,500 ভাইয়া।
24,500, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
একটু গল কম্বলটা দেখেন, সেই গল কম্বল, সেই খাসি।
এই যা দেখতেছেন এর থেকেও বড়, কিন্তু আরো যত বড় হবে বাড়তে থাকবে, এই ঝুলগুলো বাড়বে, ছাগল বড় হবে বাড়বে।
জি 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 ভাইয়া, জি 24,500, all Bangladesh delivery charge free থাকবে।
কত দাম বললেন জানো? ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে চলে আসতেছে আজকের ভিডিও লাস্ট ছাগল।
জি লাস্ট, আজকের ভিডিওর লাস্ট অফার।
খাসির উপর অফার, সবসময় মেয়ের উপর অফার চলে, এখন খাসি কেনার সময় এই জন্য খাসির উপর অফার।
জি আজকে খাসির উপর। জি একদম 13,000,
দাম কেমন চাচ্ছেন? 13,000, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন ছাগলটা কিন্তু বড়।
জি ভাই, 4 মাস বয়স।
আচ্ছা ভাই, অ্যাড্রেস বলে দিই।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
হুম হুম।